নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর ভালোভাবে বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা আপনারা জানেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো যারা আমাদের এখান থেকে মেশিন নিয়েছিলেন তারা আবার র কাঠি বানিয়ে যে আমাদের কাছে দিচ্ছে, এই ভিডিওর মাধ্যমে আমরা ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। আজকে আমাদের নতুন দুজন, একজন পুরানো আরেকজন নতুন। একজন নতুন যিনি বসিরহাটের দিক দিয়ে মেশিন নিয়েছিলেন, তিনি আজকে আমাদের এখানে অনেক র কাঠি দিয়ে গেছেন, এটা যেমন দেখাবো। তেমন গুমা বিড়া থেকে আগে যারা আমাদের থেকে মেশিন নিয়েছিলেন দু বছর আগে, এই ভিডিওতে আপনারা পাবেন আগের ভিডিওতে আবুদা, উনিও কিন্তু আমাদের এখানে আজকে অনেক র কাঠি আমাদের এখানে দিয়ে গেলেন। তার কারণ আপনারা জানেন যে এখন যেহেতু রৌদ্রটা ভালোই হচ্ছে, তো যার ফলে মাল শুকাতে কোনো অসুবিধা হচ্ছে না, আর সবাই প্রচুর পরিমাণে আমাদের এখানে র কাঠি দিয়ে ভালো ইনকাম কিন্তু করছেন। তো এগুলো ভিডিওর মাধ্যমে দেখাবো। আর দেখাবো যারা আমাদের এখান থেকে র মেটেরিয়ালস নিয়ে যাচ্ছে, যারা মেশিন র কাঠি দিয়ে গেছেন যা তারাও নিয়ে যাচ্ছে, এছাড়া অন্যরাও যে আমাদের এখান থেকে র মেটেরিয়ালস নিয়ে যাচ্ছে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর দেখাবো যে আমাদের এখানে যারা মেশিন বুক করছেন তাদের ট্রেনিংয়ের কিছু কিছু পার্ট আমরা এই ভিডিওতে কিন্তু দেখাবো। আর দেখাচ্ছি আমাদের এখানকার র মেটেরিয়ালস কিংবা আমাদের এখানে সেন্ট প্যাকেট যেগুলো আমাদের এখানে পাওয়া যায়, এই ভিডিওতে ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। যারা আপনারা মেশিন নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের এখানে এসে ট্রেনিং নিয়ে আপনারা করতে পারেন। আর যারা দূর থেকে আসবেন তারা আমাদের এখানে থেকে কিন্তু করতে পারবেন, থেকে এখানে ট্রেনিং নিয়ে তারপরে আপনারা মেশিন নিয়ে যেতে পারবেন। আর আপনারা জানেন west bengal-এর সবথেকে কম দামে আমাদের এখানে ধূপকাঠির ফুল অটোমেটিক মেশিন পাওয়া যায়। পঁচাত্তর হাজার থেকে আমাদের এখানে ফুল অটোমেটিক মেশিন শুরু হয়। আর প্যাডেল মেশিন শুরু হয় বাইশ হাজার পাঁচশো টাকা। আর এই বাইশ হাজার পাঁচশো টাকা এটা ইনক্লুডিং জিএসটি প্লাস এটা গুজরাট ম্যানুফ্যাকচারিং চামুন্ডেশ্বরী ফেব্রিকেটারের। আর আপনারা এটাও জানেন যে আমাদের এখানে agarbatti মেশিনের পাশাপাশি আগরবাতির র মেটেরিয়ালস এখানে পাবেন, চারকোল, উড ডাস্ট, গাম, যশ, এগুলো হোলসেল রেটে পেয়ে যাবেন। এছাড়া বক্স, পাউচ, বিভিন্ন ধরনের সেন্ট প্যাকেট এগুলো আপনারা পেয়ে যাবেন। রেডি প্রোডাক্ট পাবেন, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা ধূপকাঠি, কালো কাঠি যেমন পাবেন তেমন ধুনোর কাঠি পাবেন। আমাদের এখানে ধুনো কাঠির রেডি স্টক প্রচুর পরিমাণে আছে, আপনারা নিতে পারেন। আর যারা ধুনো কাঠি বানান তারা আমাদের এখান থেকে কেমিক্যাল কিন্তু নিতে পারেন। আমাদের নিজেদেরও কিছু রেসিপি আছে যেগুলো ধুনো কাঠি বানানো হয়, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু করতে পারেন।
আর আপনারা জানেন যে নিম বলে, শুদ্ধির নিম বলে আমাদের একটা ব্র্যান্ড মার্কেটে লঞ্চ হয়েছে। যদি আপনারা এরিয়া ভিত্তিক ডিস্ট্রিবিউশন নিতে চান আপনারা সেটাও নিতে পারেন। আমরা এরিয়া ভিত্তিক ডিস্ট্রিবিউটার দিচ্ছি, এটা দিয়েও কিন্তু আপনি ভালো ইনকাম করতে পারেন। যদি ধূপকাঠির ব্যবসাতে আপনারা ইন্টারেস্টেড হন আপনারা আমাদের এখানে আসতে পারেন। যারা মেশিন নিয়ে করবেন তারা সারা বছর যে র কাঠি বানাবেন সেটা আমাদেরকে দিতে পারবেন। প্লাস যারা তেল সেন্ট প্যাকেট নিয়ে করবেন তারা আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে তেল সেন্ট প্যাকেট কিনে আপনারা কিন্তু মার্কেটে দিয়ে ভালো প্রফিট করতে পারবেন। আর এছাড়া আমাদের রেডি প্রোডাক্ট নিয়ে ডিস্ট্রিবিউশন টাইপের ব্যবসা করেও কিন্তু আপনারা ভালো ইনকাম করতে পারবেন। যদি ব্যবসা সম্পর্কে আপনারা কিছু না জানেন আমাদের এখানে আপনারা ট্রেনিং নিতে পারবেন, এখানে এসে থেকে আপনারা এই ট্রেনিংটা করতে পারবেন। আর এই ব্যবসা করতে গেলে আমি ফার্স্ট বলি যে খরচা যেটা, এক্সপেন্স যেটা আছে, সেই এক্সপেন্স পুরোটা কিন্তু আপনাদের এখানে আমরা থিওরি প্লাস প্র্যাকটিক্যাল দুটোই কিন্তু আমরা দিয়ে দেব। অনেকে আপনারা দেখছেন যে অনেক কোম্পানিতে বলে দেয় যে এত টাকা খরচ হবে, কিন্তু তারা ব্রেকিং রেশিও দেয় না, মানে এক কেজি বানাতে কি কি লাগবে সেটা কিন্তু আপনাদের দেয় না। তো আমাদের এখানে এটা আপনারা লিখিত পাবেন, প্লাস যখন আমরা মেশিনে মাল করব সেটাও আপনারা দেখতে পাবেন, কিংবা যখন আপনারা ট্রেনিং করবেন ওই রেশিওতে মাল বানিয়ে কিন্তু আপনারা করে নিতেও পারবেন। তাহলে যে রেশিও আপনাদের দিচ্ছি আর যে খরচ দিচ্ছি, তাহলে একদম ঠিক আপনারা যখন এই মাল নিজের হাতে তৈরি করবেন এই রেশিও দিয়ে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর যারা র কাঠি তেল সেন্ট প্যাকেট করে করবেন তারা আমরা এখানে দেখিয়ে দেব যে আপনারা কিভাবে করবেন, সেটা তার খরচা কত, পার কেজিতে তেল সেন্ট করলে কত খরচা হয় সেটাও আমরা কিন্তু আপনাদের প্র্যাকটিক্যাল প্লাস থিওরি দুটোই কিন্তু আপনাদের আমরা দেখিয়ে দেব। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা এই ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।